নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ঘরে পাতানো একেবারে পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপি। দই হবে একেবারে দোকানের মতো চামচ কাটা। দেখেই বুঝতে পারছো যে দইটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে, একেবারে মিষ্টি দোকানের মতো। একদম সহজ উপায় দেখাবো যাতে সবাই মিষ্টি দইটা বাড়িতেই বানাতে পারে। দই বানানোর জন্য সবার প্রথমে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে কড়ার চারিপাশে এইভাবে ঘুরিয়ে দেব, যাতে করে দুধটা দেবার সাথে সাথে কড়ার নিচে লেগে না যায়। দই বানানোর জন্য আমি প্যাকেট দুধ নিয়েছি, আমুলের প্যাকেট দুধ। তোমরা চাইলে গরুর দুধেও দইটা তৈরি করতে পারো, তাতে বেশি ভালো হবে। আমি এখানে চার প্যাকেট দুধ নিয়েছি। চার প্যাকেট দুধে আমাদের দুই লিটার দুধ আছে। কোন জিনিস কতটা পরিমাণে লাগবে তা অবশ্যই আমি পরপর বলে যাব। বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, তোমরা আশা করছি এই একটা ভিডিও দেখেই দই বসানো শিখে যাবে। তো প্রত্যেকটি প্যাকেট কেটে আমি দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। যতক্ষণ না দুধটা দু লিটার থেকে দেড় লিটারে চলে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি হাই ফ্লেমে জাল করছি, তবুও কিন্তু দুধটা উতলে পড়ছে না। হাতাটা আমি ঠিক এইভাবে রেখেছি। এইভাবে হাতাটা রাখলে দুধ যত জোরেই জাল করো না কেন তাহলে কিন্তু উতলে পড়বে না। আর হাতা কিন্তু এরকম টাইপের নিতে হবে। ঠিক এইভাবে হাতাটা রেখে দিয়ে হাই ফ্লেমে জাল করো। তুমি দুধ জাল করতে করতে এদিক ওদিক ঘুরলেও দুধটা কিন্তু উতলে আর পড়বে না। তো খুব ভালো করে আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধ জাল হতে হতে এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি দুশো গ্রাম মতো চিনি নিয়েছি। দুশো গ্রাম চিনি পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দু লিটার দুধের দই তৈরি করতে আমরা চিনি দেবো এখানে চারশো গ্রাম। দুশো গ্রাম এখন দিয়ে দিলাম, আর দুশো গ্রাম আমরা ক্যারামেল তৈরি করে তারপরে দেব। তো দুধ জাল হতে হতে আমরা অন্যদিকে চিনির ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও দুশো গ্রাম চিনি। অন্যদিকে দুধটা অনবরত নাড়তে থাকতে হবে, দুধে কিন্তু সর পড়তে দেওয়া যাবে না। এখানে আমি আরও দুশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে জাল করতে হবে। আর ধীরে ধীরে দেখবে যে এরকম চিনিটা ক্যারামেল হতে শুরু করেছে। ক্যারামেলটা যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবে। ক্যারামেলটা যদি ভুলবশত পুড়ে যায় সেই ক্যারামেলটা দেবে না, তাহলে কিন্তু পুরো দইটাই তেতো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ চিনির ক্যারামেল আমার তৈরি হয়ে গেছে, আর ক্যারামেলটা কিন্তু একটুও পুড়ে যায়নি। এখন ক্যারামেলের মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধটা দিতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে। আমি এখানে দু থেকে তিন হাতা মতো দুধ দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুধটা কতটা ঘন হয়ে গেছে আর ক্যারামেলের সাথে মিশে গেছে। এদিকে আমাদের দুধটাও প্রায় কমে দেড় লিটারে চলে এসেছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ক্যারামেল পুরোটাই দিয়ে দিতে হবে। বন্ধুরা, তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। স্টেপ বাই স্টেপ ফলো করলে আশা করছি বাড়িতেই তোমরা পারফেক্ট মিষ্টি দই বানাতে পারবে, দোকান থেকেও বেশি টেস্টি হয় খেতে। ক্যারামেলের সাথে দুধটা আমরা আরও কিছুক্ষণ জাল করে নেব। দুধটা কিন্তু জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মোটামুটি তিন ভাগের দু ভাগ এখন আছে, এক ভাগ কমে গেছে। এখন দুধটাকে অনবরত নাড়তে নাড়তে ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে আমরা আরও একটা কাজ করে নেব। এখানে আমি নিয়েছি দুশো গ্রাম মিষ্টি দই। আমি সবসময় মিষ্টি দই পাতানোর জন্য মিষ্টি দইয়ের ব্যবহারই করে থাকি। অনেকে আবার মিষ্টি দই পাতাতে টক দই দেয়, তো টক দইটা দিলে মিষ্টি দইটা খেতে অনেকটাই টক টক লাগে। এর জন্য আমি টক দইয়ের ব্যবহার করি না, আমি মিষ্টি দই দিয়ে মিষ্টি দইটা পাতাই। তো আমি খুব ভালো করে দইটাকে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। এদিকে আমাদের দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো দুধটা কতটা গরম বা ঠান্ডা রাখতে হবে সেটাও আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। একটা আঙুল চুবিয়ে দশ সেকেন্ড পর্যন্ত রাখতে পারবে, এরকম গরম রাখতে হবে। এবার এই ফ্যাটানো দইয়ের মধ্যে কিছুটা দুধ দিয়ে দিতে হবে। সরাসরি দইটা কিন্তু দুধের মধ্যে ঢেলে দিলে চলবে না। তো আমি এখান থেকে কিছুটা দুধ নিয়ে দইয়ের সাথে খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, please step by step follow করতে থাকবে, তোমাদের দই কিন্তু একেবারে পারফেক্ট হবে। এখন আমরা এই মিশ্রণটা সম্পূর্ণ দুধের মধ্যে ঢেলে দেব। এবার এই দইটাকে খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা অবশ্যই খুব ভালোভাবে করতে হবে, যেন দুধের সাথে দইটা একেবারেই মিশে যায়। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার দই পাতানোর জন্য আমি এখানে একটা মাটির ভাঁড় নিয়েছি। এখন এই ভাঁড়ের মধ্যে আমি অল্প একটু দই খুব ভালো করে মাখিয়ে দেব, যাতে খুব ভালোভাবে দইটা বসে যায়। তোমাদের এই দইটা যে মাটির ভাঁড়েই পাতাতে হবে এর কোনো মানে নেই। তোমরা যে কোনো পাত্রে, কাপ বলো, প্লাস্টিকের কৌটা বলো, স্টিলের বাটি বলো, যে কোনো কিছুতে বসাতে পারবে। তো আমি ঢালার সুবিধার জন্য একটা মগের মধ্যে আমি দইটা নিয়ে নিয়েছি। এবার ঢেলে দিচ্ছি আমি মাটির পাত্রের মধ্যে।
আর বেশ কিছুটা মিশ্রণ থেকে গেল, এটা আমি অন্য যে কোনো পাত্রে বসিয়ে নেব। এখন খুব ভালো করে একটা পেপার দিয়ে আমি এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি ফয়েল পেপার থাকে তো তোমরা সেটা দিয়েও খুব ভালো করে মুখটা আটকে দেবে। আমার হাতের কাছে ফয়েল পেপার নেই, তাই আমি পেপার দিয়ে মুখটা আটকে দিয়েছি। এখন এইভাবে যে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পরে আমরা ফিরে আসব আর দইটা খুলে দেখাবো। তো বন্ধুরা, আমরা পাঁচ ঘন্টা পরে ফিরে এসেছি। এখন দইটা খুলে দেখব যে ঠিকঠাক বসেছে কিনা। তো আমি এর আগে খুলিনি, ফাইনালি আমি এটা খুলছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে দইটা খুব ভালোভাবে বসে গেছে, সেট হয়ে গেছে, কোনো রকম কোনো সমস্যায় পড়তেই হয়নি। তো স্টেপ বাই স্টেপ ফলো করলে তোমরাও কিন্তু এরকম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। দই একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। তোমরা চাইলে এই দইটাকে ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দিয়ে তারপরে খেতে পারে। তো আমি ফ্রিজে এখনও রাখিনি, পরে আমি ফ্রিজে রেখে দেবো। আমি একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দইটা কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একেবারে চামচ কাটা দই হয়েছে, পারফেক্টলি এটা কিন্তু সেট হয়ে গেছে তোমাদের চোখের সামনেই রেজাল্ট। যেহেতু আমার গলায় সমস্যা আছে তো ফ্রিজের দই আমি খেতে পারি না, এর জন্য আমি এখান থেকে একটু দই খেয়ে রাখবো, বাকিটা আমি ফ্রিজে রেখে দেবো। বন্ধুরা, আশা করছি তোমাদের মিষ্টি দই বসাতে কোনো সমস্যাই হবে না। তোমরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখে নিয়েছো, এবার পারফেক্টলি বাড়িতে মিষ্টি দই বানাতে পারবে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।